হযত মহম্মদ নজলাম যিনি নব একমাত্র নবী ও রাজুল মাধ্যমে আমরা লা ইলা হাইজুল মোহাম্মদ আউল্দুল্লাহ এবং আল্লাহ সর্বশক্তি বাংলা জয় বাংলা এই বাড়িতে আমার বলার অধিকার আছে কিন্তু আমি কোন ব্যক্তি বা রাষ্ট্রকে নিয়ে কথা বলতে চাই না আমি বিশ্ব মানবতার শান্তিনিধত হযত মহম্মদ্আহাল আনুষ্ঠানিক জন্ম যে জন্ম না হইলে হয়তো বা পৃথিবী সৃষ্টি হতো না এমন মতবাদ আছে কাউকে আমি ছোট করে নাই বিশ্ব মানবতার ক্ষেত্রে খ্রিস্টান বৌদ্ধ এবং যে কোনো জাতি ধর্ম ভেদাভেদ নয় রাষ্ট্র ভেদাভেদ নয় বর্ণ ভেদ ভেদাভেদ নয় ভেদাভেদ নয় আজকে আমরা যে দেশকে সুদ মুক্ত রাখতে চাই সেখানে একজন একটা রাষ্ট্রের প্রধান যিনি দীর্ঘদিনে তাদের কালী মালিকের আমরা কোনো রাষ্ট্র নয় আমরা এই দেশের অধিকার নিয়ে বলতে কখনো আমরা কালিমা দিতে চাই না আমরা অনলাইন পদ্ধতিতে ভোট দেবো কোনো অর্থনৈতিক লজ্জ হবে না এই দেশ আমার এই দেশের ঋণের পূজা আমাদের পরিশোধ করতে হবে আমরা কোনো ব্যক্তিকে আর খাটো করে দেয় কোনো

গণতন্ত্রের মানুষ কন্যা নামে খ্যাত এবং দীর্ঘদিনের প্রধানমন্ত্রী ছিলেন তিনি আজকের পালিয়ে গেছেন কতটা ভিন্ন তিনি তার রিফুজি হিসাবে ইন্ডিয়ায় আছেন তিনি এই দেশের তার আত্মপক্ষ সমর্থন করে এই দেশে বিচারের মুখোমুখি হন যদি নির্দোষ হন তাকে আমরা হাসি মুখ্যবরণ করব এবং যদি দোষী হন তার বিচার আমরা দাবি করি এই আশাবাদ রাখে আমরা কোথাও পালাও দেখি না এবং উনি এই রাষ্ট্র এর প্রদান ছিলেন ওনাকে আমরা সসেদ্র সম্মান করেছি আমরা আজকের ওনাকে ততটা গিনা করি ততটায় আবার সম্মান করতাম আবার উনি ওনার কাজের মাধ্যমে উনি যদি আবার এই বাংলাদেশের মাটিতে আম্মান আল্লাহ পাক রাব্বুল এবং হজরত বলসাল্লামের আদর্শ নিয়ে জাতির পিতা আমরা যদি ইসলামিক জাতির পিতা হই তাহলে ইব্রাহিম আলাইহিস সালাম এবং